Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও আপনাদের মাঝে। এই আউ যাই হোক, এখন আসছি রিফার জন্য বার্থডে শপিং করতে। ভাইয়া, চক বাজার জামে মসজিদটা কই? চক বাজার শাহী জামে মসজিদ এইদিকে? আচ্ছা, খুব আর কৃষি মার্কেটও পাইলাম। বাইকটার মধ্যে কাদা লেগে গেল। ভাইয়া, ও চক বাজার ইয়া শাহী জামে মসজিদটা ভাইয়া কি কোন দিকে? হ্যাঁ, দাঁড়াই। আও।
অবশেষে চলে আসলাম নিজ বাসস্থানে। তো রিফার বার্থডে সাজানোর জন্য সে যেহেতু অবভিয়াসলি আমার ঘাড়েই দায়িত্ব ছিল, তো কি কি আইটেম কেনা হয়েছে সেইখানে অনেকগুলা আইটেম আছে। সো চলেন আপনাদেরকে দেখাই কি কি আইটেম আসলে পারচেজ করা হয়েছে। তো চলে আসলাম রিফার এই আইটেমগুলো নিয়ে। এখনো আনবক্সিং করা হয়নি আসলে। আর এইগুলা ম্যানেজমেন্টের মানে দায়িত্বটা হচ্ছে আমার, বাট সম্পূর্ণ অর্গানাইজার হচ্ছে রাকিব রাজ ভাই অফ রিফার হাজব্যান্ড।
তো দুইটা পাম্পার কি কিনছি, কজ হচ্ছে আমি একা খাটবো কেন, আরো দুই তিনজন হইলে ভালো হয়। সো দুইজনের কাজ হচ্ছে পাম্পার দিয়ে খাওয়া দাওয়া। সেটা হচ্ছে গিফট আইটেম ইয়া ছিল, একটা হচ্ছে বোথ সাইড টেপ, তারপর হচ্ছে কেক ইয়া করার জন্য নাইফ, আর ছোট স্পার্কেল ক্যান্ডেল। তারপর এইটা হচ্ছে ডেকোরেটিভ লাইট, আর এইটা ও এটা হচ্ছে হ্যাপি বার্থডে বা এইসবের পার্টি ফ্ল্যাগস, সুতা টুতা সহ সব কিছুই আছে। দেন এইখানে বেলুনের সমারোহ। সো এইখানে অলমোস্ট দুইশোটা বেলুন আছে। সো অজস্র বেলুন ফোলানো লাগবে, সো এটা কনফার্ম। আর পার্টি স্প্রে, আর আমার বান্ধবীটাও যেহেতু কিউট তাই ওর ফেসের সাথে মিল আছে ডোরেমনে। দেন এইটা হচ্ছে কি টেপ যেন ইয়া বলে, এটাতে হচ্ছে বেলুন আটকানোর কাজে হেল্প হয়, মানে বেলুন আটকায় ঝোলানোর কাজে। মানে আমরা সাধারণত যেটা করি যে সুতা দিয়ে মানে বেঁধে ঝোলানো বা এইসবের মানে হ্যাসেলটা অনেকটাই রিডিউস করতে পারে এটা। তো এইটা গেল। আর দুই পিস হচ্ছে সাদা কাপড়। এইটার পরই অ্যাকচুয়ালি এই লাইটিংটা হবে। দেন মানে এর ভিতরেই সব যত ডেকোরেটিভ হবে, বাট ব্যাকগ্রাউন্ডটা হবে এই সাদা কাপড়ে। আরো আছে, এখনো শেষ হয় না। এই যে এটা হচ্ছে লাভ বেলুন, এইখানে আছে চারটা। আর কি আছে দেখি, এই আরেকটা ক্যান্ডেল, এইখানে পনেরোটার মতো হচ্ছে কালো বেলুন।
আর এটা হচ্ছে ফিতা, এইটারও কাজে লাগবে। সো এই হচ্ছে আনবক্সিং, যে কি কি জিনিস কেনা হয়েছে। বাকিটা তো হচ্ছে একদম আচ্ছা কি বলে অনুষ্ঠানের দিনই দেখতে পার পারবেন যে আমরা কিভাবে কিরকম কি কাজ করতেছি না করতেছি। তো এই ছিল যে কি কি আইটেম কেনা হয়েছে, আর বাকি আইটেম আর কি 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 কেনা হচ্ছে, আমরা কারা কারা হেল্পিং হ্যান্ডে আছি ইন ডিটেইলসলি যদি দেখতে চান চলেন লোকেশনে যাই। তো চলে আসলাম জায়গা দেখতে। এই জায়গাটা আপাতত সিলেক্টেড। আসছি আমি এবং রিফার হাজব্যান্ডও সাথে আসছে। সো চলেন কথাবার্তা ফাইনাল হোক, তারপর হচ্ছে বাকি হিসাব।
কেক সাসি শরীরে গুরু।
কেক আনতে যেয়ে আমরাই আসলে একটু হারায় গেছিলাম যে কোন জায়গায় আসছি, কারণ লোকেশনটা একটু অদ্ভুত ছিল। যাই হোক, কেক কালেক্ট করা শেষ, এখন আবার লোকেশনে ব্যাক করতেছি। তো বাকিটা লোকেশনে যেই কথা হোক আপনাদের সাথে।
আচ্ছা, তো চলে আসলাম কেক নিয়ে। এখন ডেকোরেশনের পার্ট।
আসসালামু আলাইকুম।
এই যে আমাদের সুন্দরী আপি, সে আসছে সবার পরে।
হ্যাঁ, আমি সবার আগে আসছি।
হাতের বাম দিকে। ভাইজান ব্যাগটা। Thank you.
কি খবর?
Hello.
ওরে বাবার, ভয় পায়, চোখে একটু সমস্যা হয়েছে মনে হয়।
তোমার সাথে পরে ভাব করবো। হ্যাঁ, এই হচ্ছে।
তো অবশেষে আমাদের সাজানো গোছানো নিয়ে যা যা আছে অলমোস্ট ডান। ওরাও প্রায় কাছাকাছি চলে আসছে। তো এই ফাঁকে আপনাদের সাজানোটা একটু দেখাই। সি, জানি না ক্যামেরাতে হয়তো বা হ্যাপি বার্থডেটা একটু ছোট লাগছে, but it's way beautiful. And কেকটা আছে, সো কেক টেক আসার পর, ওরা আসার পর দেন হচ্ছে বাকি প্রসেসটা। তো আপাতত চোখ রাখুন আমার সাথে।
ফাইনালি আমরা নিয়ে এসেছি বার্থডে গার্লকে। দেখা যাক বার্থডে গার্লের জন্য একটা সুন্দর একটা সারপ্রাইজ আছে, তার কিরকম লাগে। হুম, open your eyes.
Wow, কে সাজাইছে?
সাজাইছে হচ্ছে রাহাত ছিল, রাজু ভাই ছিল, আরিফ ভাই ছিল,
আহ আরে রাজু ভাই, হ্যালো।
আমিও ছিলাম, একটু চাপা পিটাইছি।
এই যে
ওরা কেমনে?
সবাইকে অ্যারেঞ্জমেন্ট করা। বাবা কই?
Thank you so much. কি এটা? বয়া?
ও হ্যাঁ, দাঁড়াও, এখন ব্লগিং, দাঁড়াও এটা কিভাবে লাগাবো। ঠিক আছে, বলো।
তো বলো।
Thank you সবাইকে, অনেক অনেক খুশি হয়েছি। অ্যাকচুয়ালি আমি এক্সপেক্ট করি নাই, আর টিনা আপুকে তো একদমই না, কারণ এই মানুষ পুরো সপ্তাহ জুড়ে দৌড়াদৌড়ি করে, কাউকে এক্সপেক্ট করি না। আর আমি জানতামও না যে এরকম কিছু হবে। আমি ভাবছি হয়তো একটু ডিনারে যাব। আর এই স্যার গতবার হচ্ছে তার মার পেটে ছি- খেয়ে থেকে আর কি আমার বার্থডে খাইছে, এবার ডিরেক্ট সরাসরি চলে আসছে।
তোমার প্রমোশন হয়েছে, বুঝতে পারছো?
আল্লাহ, যাক অনেক খুশি হয়েছি, thank you.
এটা হচ্ছে তোমার প্রমোশন। অনয় ও থাকবে বলো,
বসেন, আমি এটারে সেট
না, ওনারা তো ইউজ টু গেস্ট আসলে বাচ্চা কাচ্চা রাখে, আলিফ লাইলা তো এরকম হয়।
করি।
কে আমি তো মানুষের চা খাইতে দিলে বাচ্চা লয়ে লই, যে জামাই বউ আরামসে চা খান, বাচ্চা দেন আমার।
Two thousand years later.
বান্ধবী তার নিজের বার্থডেতে বান্দরামি করতেছিল, বান্দরামি করতে করতে নিজেই টাল হয়ে যাচ্ছিল।
খাওয়া দাওয়ার পর্ব শেষ, আমরা এদিকে ঘাইমা ভূত, আর এইদিকে টিনা আপি আছে, শুট শুট করতেছে।
তোমরা তো ছাড়া ছাড়া ব্লগ করো, তোমাদের কোনো প্ল্যানিং নাই।
আমাদের প্ল্যানিং ছিল, তুমি আসার পরে প্ল্যানিং হবে।
হবে দেখে সব
আমি এখানে ওই দিন এসে ওর সাথে ইয়েটাও দিয়ে
আহা,
হবে দেখে সব ভুলে।
হ্যাঁ, আপনি মাস্ক ছাড়া ইয়েটা
হ্যাঁ ভাই, দুবাই।
Two thousand years later.
কি খবর আপু? অনেকদিন পর, লং টাইম নো সি।
ক্যামেরা নিয়ে আসিস না, আমার অবস্থা খুব খারাপ। আমার অবস্থা
দুই মিনিট আগে আসছি।
কোথায়?
হ্যাঁ আমি জানি জানি আমি
ইয়ে ছিল তারপরে।
তো ছবি তোলা, খাওয়া দাওয়া, আয়োজন, দিন শেষে একটা জিনিস ভাল লাগছে যে আমার বান্ধবীর খুব ভালো লাগছে। তো সকলকে ধন্যবাদ এত ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আর আজকে এই পর্যন্তই, সামনে আসবো নতুন কোনো আসবো নতুন কোনো ভ্লগ নিয়ে।